মাটি, মমতা ব্যানার্জির জন্য আমরা জীবন দিতেও রাজি, জীবন নিতেও রাজি আছি।
এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা মরতেও পারি, আবার মারতেও পারি। বিরোধীদের এভাবেই হুঁশিয়ারি দিলেন উত্তর দিনাজপুর জেলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা বর্তমান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোস্তফা কামাল। শনিবার RG KAR কাণ্ড নিয়ে দোষীদের ফাঁসির দাবিতে চোপড়া বিডিও অফিসের সামনে মঞ্চ বেঁধে বিক্ষোভ কর্মসূচি পালন করে চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস। এদিনের কর্মসূচিতে দোষীদের শাস্তির দাবির পাশাপাশি বাম বিজেপিকে একেবারে আক্রমণ করতে থাকেন তৃণমূল নেতৃত্বরা। বক্তব্যের মাঝেই বারবার উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশের বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে সরকার থেকে ইস্তফা দিয়ে দেশ থেকে পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তৃণমূল নেতৃত্ব মনে করছেন, বিরোধীরা যদি চায় RG KAR কাণ্ড নিয়ে তারা রাস্তায় নেমে ভাঙচুর এবং আন্দোলন করলে বাংলা ছেড়ে পালিয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকার থেকে ইস্তফা দেবে, এটা কখনো হবে না। পশ্চিমবঙ্গের মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। বিরোধীদের মনে রাখতে হবে এটা বাংলাদেশ নয়, এটা বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা মরতেও পারি, আবার মারতেও পারি। এভাবেই বিরোধীদের আক্রমণ করতে থাকেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা বর্তমান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোস্তাফা কামাল। চলুন মোস্তাফা কামালের সেই বক্তব্য শুনে নেওয়া যাক।
এটা RG KAR মেডিকেল কলেজকে আক্রমণ করা হয়েছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক কথা। সেই দিন সেদিন রাতে যদি শুনবেন, আমার গাটা এখনো শিউরে উঠে। আমার ছেলে একটা চোখের নিচে পাঁচ ভোর পাঁচটা পর্যন্ত শুয়েছিল, যেখানে আমাদের তৃণমূলের যে ডাক্তার ইয়ে ডাক্তার ইউনিয়নটা আছে, ছাত্র পরিষদের যে ইউনিয়নটা আছে, তারা অবস্থান করছিল, সেই অবস্থানে আমার ছেলেও ছিল। সে যখন এই মারপিট দাঙ্গা ফাসাদ শুরু হয়ে গেল, ইসের RG KAR জরুরি বিভাগে আক্রমণ করলো, তখন ওরা ভয়ে সবাই গিয়ে হস্টেলের চৌকির তলায় লুকায় থাকলো। অত্যন্ত দুঃখজনক যে ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের যারা ডাক্তার হচ্ছে, যারা সবাইকে জীবন দান করছে, আজকে তারা যে নিজের জীবনের যেই জীবনের বাঁচার জন্য চৌকির তলায় লুকাচ্ছে, এর চেয়ে দুঃখ দুর্ভাগ্য আর কি হবে? তাই ওই রাম বাম শ্যামের কথা যে উঠে আসছে, তাদের আমি বলতে চাই যে এই নোংরা খেলা খেলার চেষ্টা করবেন না। এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিম বাংলার মাটি। পশ্চিম বাংলার মাটি মমতা ব্যানার্জির মাটি। মমতা ব্যানার্জির জন্য আমরা জীবন দিতেও রাজি, জীবন নিতেও রাজি আছি। তাই এখানে নোংরা খেল করবেন না, সাধারণ মানুষকে বিভ্রান্তি করবার চেষ্টা করবেন না। যে ধরা পড়েছে, আজকে সিবিআই খুব নাম করা বলছে, মেন আসামি ধরা পড়েছে, মেন আসামি ধরা পড়ে গেছে। এখন তদন্তটা তো ওর কাছ থেকেই বের করা যাবে। আমি বলছি তো, তিন ঘন্টা সঞ্জয় রায়কে আমার হাতে তুলে দিন, আমি তিন ঘন্টার মধ্যে ওই দিন কি ঘটেছিল বের করে দেব।
একটা আসামি যে নিজে করেছে ওর সঙ্গে কেউ থাকতেও পারে, অস্বীকার করছি না, থাকতে পারে, ওটা তদন্ত করুন। কিন্তু ঘটনাচক্র হচ্ছে যে আবল তাবল ইনকোয়ারি করে যাবেন আর পশ্চিমবঙ্গের মানুষ দেখে থাকবে। আপনারা রায়টা দেখবেন, পশ্চিমবঙ্গ পুলিশের যে ইনকোয়ারি যে কদিন নিয়ে তিন দিন ইনকোয়ারি করেছে তার সঙ্গে এক ইঞ্চি ফরক হবে না, আর যদি ফরক হয় তাহলে সিবিআই কে তার দায়িত্ব দিতে হবে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আগামী দিনে এই যে চক্রান্ত বিভিন্ন দলের, বিরোধী দলের যে চক্রান্ত, সেই চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে আমাদের পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং মা বোনদের ইজ্জত বাঁচার জন্য আমাদের লড়াইটা করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।